আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে কথা বলবো আল্লাহকে নিয়ে, স্রষ্টাকে নিয়ে। কারণ আমাদের যে সেমিটিক রিলিজিয়ান, তিনটা প্রধান রিলিজিয়ান, মুসলিম, খ্রিস্টান এবং ইয়াহুদি বা জুইশ, তাদের মধ্যে আমরা সবাই মানি সৃষ্টিকর্তা এক। কিন্তু এর মধ্যে প্রধান দুটি রিলিজিয়ান, যেটাকে বলা হয় ইসলাম এবং জুইশ ধর্ম, এই দুইটা ধর্মের মধ্যে কিছু জিনিস মিল আছে। মিলগুলা হলো, দেখেন, আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী, আমরা এক আল্লাহে বিশ্বাসী। আমরা মানি এক আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি জন্ম নেননি এবং জন্ম দেননি কাউকে, এবং তার মতো কেউ নেই। ইহুদি ধর্মাবলম্বী যারা জুইশ বা জায়নিস্ট, তারাও কিন্তু সেম আমাদের থিওরিটা মানে। তারাও মানে আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তার কোনো মতো কেউ নেই এবং তিনি জন্ম নেননি, কাউকে জন্ম দেননি। এই জিনিসটা কিন্তু ইহুদি ধর্মের সাথে আমাদের পুরোপুরি মিল। আরও কয়েকটি জিনিসে মিল আছে। ব্যতিক্রমী হলো আমাদের খ্রিস্টান ধর্মাবলম্বী ভাইয়েরা। তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন, তারা সরাসরি আপনাকে একথাই বলবে, আল্লাহ এক। তারা বলবে আপনাকে যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, কিন্তু তারা মানে এই কথাটা কি না মানে না, সেটা আমাদেরকে দেখতে হবে। দেখেন, আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম হইল চিরঞ্জীব, মানে হাইয়ু ইয়া হাইয়ু। এর অর্থ হলো চিরঞ্জীব, যিনি সব সময় আছেন, ছিলেন, আছেন, থাকবেন, তার কোনো মৃত্যু নেই। এটা আমাদের আমাদের বিশ্বাস, কারণ এটা আল্লাহর একটি নাম। কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বী ভাইয়েরা, তাদেরকে আপনি প্রশ্ন করলে তো আপনি উত্তর এটাই পাবেন যে আল্লাহ এক, তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, তিনি সবার বড়, এইরকম। কিন্তু প্রকৃতপক্ষে ডিপ মানে গভীরে তাদের যে ধর্ম, গভীরভাবে আপনি যদি পর্যবেক্ষণ করেন বা তাদের ধর্মের গভীরে যান, তাহলে দেখতে পারবেন যে তারা এটা মানে না যে আল্লাহ এক, এটাও মানে না যে আল্লাহ চিরঞ্জীব, ফরএভার বা চিরজীবী, তিনি কখনো মৃত্যুবরণ করেননি, করবেন না, করে মানে অতীতেও করেন, এটা তারা মানে না। কিন্তু কিন্তু বাহির সাইড দেখলে আপনি এটা বোঝার কোনো ক্ষমতা নেই। এ বিষয়ে আপনি গভীরে যেতে হবে।
গভীরে যেতে হবে, যেতে হলে আপনাদেরকে প্রথমে দেখতে হবে খ্রিস্টান ধর্মের মধ্যে দুটি পার্ট আপনাদের আগের পর্বে আমি বলেছিলাম, একটা হলো ক্যাথলিক খ্রিস্টান আর একটা হলো প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান। এখন আরও অনেক তাদের ডালপালা তৈরি হয়েছে, জহুয়াত উইটনেস বা এই সেই বহুত কিছু। ওগুলো আমাদের দেখার বিষয় না, এগুলো আমাদের মধ্যেও আছে, ইসলাম ধর্মেও আছে, শিয়া, সুন্নি, কাদিয়ানি, সুফিজম, অনেক কিছু থাকতেই পারে, স্বাভাবিক। এগুলা নিয়ে আমাদের আলোচনার বিষয় না এটা, তবু এই বিষয় বাদ। কিন্তু তাদের দুটোটা সেক্ট, দুটোটা সেক্টের মধ্যেই তারা কিন্তু এক গ্রুপ যারা ক্যাথলিক তারা সরাসরি আল্লাহকে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দাবি করে, আর প্রোটেস্ট্যান্ট যারা তারা আল্লাহর পুত্র দাবি করে। কিন্তু আল্লাহ বলেছেন তিনি কাউ কারোর থেকে জন্ম নেননি এবং জন্ম গ্রহণও করেননি। এখন দেখেন, আপনি যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন তাহলে বাইবেলের মধ্যে একটি চ্যাপ্টার আছে, একটি বুক আছে, বুকের নাম হলো Corinthians, chapter number fifteen, verse number three four. Book of Corinthians chapter number three four. এই চ্যাপ্টারটা যদি আপনি পড়েন তাহলে আপনি দেখতে পারবেন এখানে পরিষ্কারভাবে যে তারা বলতেছে ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন। এখন ঈসা আলাইহিস সালাম তাদের কাছে কি, নবী নাকি আল্লাহ নাকি আল্লাহর পুত্র, এটা তো দেখতে হবে। তিনি যদি নবী হিসাবে মৃত্যুবরণ করেন, আমরা তো জানি উনি মৃত্যুবরণ করেননি, তারা বলতেছে করেছেন, তাও মানিয়ে নিতেছি। যদি নবী হিসাবে মৃত্যুবরণ করেন আমাদের কোনো বাধা নেই এখানে, বল আমরা একমত তাদের সাথে। আর যদি তিনি আল্লাহ হিসাবে মৃত্যুবরণ করেন তাহলে কি ভাই আল্লাহ কি মৃত্যুবরণ করতে পারেন? আবার যদি আল্লাহর পুত্র হিসাবে মৃত্যুবরণ করেন, আল্লাহর পুত্র তো আল্লাহর মতোই, তিনি কিভাবে মৃত্যুবরণ করবেন? এটা দেখতে হবে। তাহলে এটা দেখতে হলে এই চ্যাপ্টারের পুরোটা আয়াত আমাদেরকে পড়তে হবে। আমি আপনাদেরকে বাংলায় পড়ে শোনাই। বুক অফ করিন্থিয়াস, এখানে লেখা আছে ক্রাইস্ট আমাদের পাপের জন্য মরিলেন, মানে ঈসা আলাইহিস সালাম, ক্রাইস্ট, খ্রিস্ট, খ্রিস্ট আমাদের পাপের জন্য মরিলেন শাস্ত্র অনুসারে। শাস্ত্র অনুসারে মানে অ্যাকর্ডিং টু স্ক্রিপচার, মানে তাদের ভবিষ্যৎবাণী আগের তওরাতে লেখা ছিল, তারা বলতেছে এই ভবিষ্যৎবাণী হিসাবে তিনি মারা গেছেন আমাদের কার জন্য, কি কেন মারা গেছেন? পাপের জন্য। কার পাপের জন্য? মানব জাতির পাপের জন্য।
তিনি সমাধিস্থ হলেন, মানে তাকে কবর দেওয়া হলো, এবং তৃতীয় দিন তিনি আবার জীবিত হয়ে উঠলেন, অ্যাকর্ডিং টু স্ক্রিপচার, শাস্ত্র অনুসারে। English version, Christ died for our sin according to scripture, that he was buried and he was raised again on the third day according to scripture. Book of Corinthians chapter fifteen verse number three and four. এখানে পরিষ্কারভাবে লেখা আছে তিনি মারা গেছেন, তাকে কবর দেওয়া হয়েছে এখন, এবং তিনি আবার জীবিত হয়ে উঠলেন। এখন এখানে ক্যাথলিক খ্রিস্টানের অনুসারে আল্লাহই মারা গেছেন, আল্লাহকে কবরও দেওয়া হয়েছে এবং আল্লাহ তিন দিন পরে আবার জীবিত হয়ে উঠেছে। এগুলো ভাই ভাবতে হাসি উঠে ভাই, আল্লাহ কিভাবে মারা যান ভাই? যিনি পুরা সৃষ্টির স্রষ্টা, স্রষ্টা কি কখনো আর কারা মারছে স্রষ্টাকে? তার সৃষ্টি, মানে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তাকে মেরে ফেলেছি। হাস্যকর একটা বিষয়, একটা ছোট অবুঝ শিশুকে বললেও সেও হাসবে এগুলো শুনে। এখন বাইবেলের আরেকটা চ্যাপ্টার পড়ে শোনাই ইহুদিদের ব্যাপারে, তারা কি বলতেছে দেখেন। Book of Matthew chapter number twenty seven verse number twenty থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত, বিশ থেকে পঁচিশ পর্যন্ত। আমি বাংলায় বলতেছি, ইংলিশে বলার দরকার নাই। এইখানে ইহুদিরা যখন ঈসা আলাইহিস সালামকে তারা বলতেছে তারা মেরে ফেলেছে, ক্রুশবিদ্ধ করতেছে, তখন তারা কি বল তারা বলতেছে, তখন ইহুদিরা বলিল তার রক্ত আমাদের উপর এবং আমাদের সন্তানদের উপর আসুক। মানে পাইলট যখন বলতেছিলেন যে তোমরা একজন নির্দোষ মানুষকে মানুষকে ক্রুশবিদ্ধ করতেছ, হত্যা করিতেছ, এর পাপ তোমাদের উপর পড়বে, তখন তারা ইহুদিরা চিৎকার করে বলল, মহাযাজকগণ ইহুদিদের, যে তার রক্ত আমাদের উপর এবং আমাদের সন্তানদের উপর আসুক। মানে তারে মারার কারণে যদি আমাদের উপরে যতগুলো মানে আজাব আসবে, গুনাহ আমাদের হবে, সব আমাদের উপর এবং আমাদের সন্তানদের উপরে আসুক, আমরা নির্দ্বিধায় মেনে নিব, কিন্তু তাকে হত্যা করতেই হবে। এখন এইখানে হত্যা করতে হবে যে জিনিসটা বলতেছি সেটা হলো গিয়া, তারা বলতেছে যে তাকে হত্যা এই কারণে আমরা করেছি কারণ সে আল্লাহর পুত্র দাবি করেছে। এখন আল্লাহর পুত্র দাবি করেছে যখন, তখন তাকে আমরা হত্যা করেছি। তাওরাতে আমাদের ল আছে যে যে আল্লাহর সাথে কারো কিছু শরীক করবে বা নিজে আল্লাহ। এখন তাওরাতের ল হিসাবে তারা এটা ঠিক করেছে। তাদের ধারণা ছিল যে ঈসা আলাইহিস সালাম ঈশ্বর দাবি করেছেন, সেই হিসাবে তারা তাকে হত্যা করেছে। কিন্তু অরিজিনালি ঈসা আলাইহিস সালাম কখনো ঈশ্বর দাবি করেননি বা তিনি আল্লাহর পুত্র নিজেকে তাও বলেন। এটা একটা ভুল ধারণা ছিল ওই যুগে, আর ভুল ধারণার কারণে তারা তাকে হত্যা করেছে। তারা দাবি করতেছে তারা তাকে হত্যা করেছে।
এই বিষয়ে আমরা তাদের সাথে একমত, যদিও তারা ভুল ভুল পথে ছিল, ভুলভাবে হত্যা করেছে তাকে। তারা বলতেছে হত্যা করেছে, কিন্তু হত্যা করেনি। কিন্তু তাদের উদ্দেশ্য কি ছিল? যে তিনি আল্লাহর পুত্র দাবি করেছেন অথবা তিনি নিজে ঈশ্বর দাবি করেছেন, সেই জন্য তারা তাকে হত্যা করেছে। এইখানে টোটালি দুইটা ডিফারেন্ট পয়েন্ট। এক খ্রিস্টিয়ান গ্রুপ বলতেছে যে তিনি সরাসরি আল্লাহ অথবা তিনি আল্লাহর পুত্র, আর ওরা বলতেছে যে উনি আল্লাহ দাবি করেছেন এবং অথবা আল্লাহর পুত্র দাবি করেছেন, সেই জন্য তাওরাতের নিয়ম অনুসারে আমরা তাকে হত্যা করেছি। তাদেরটা কিন্তু মানানসই ভাই। কিন্তু এই যে খ্রিস্টান ভাইদের যে যুক্তিটা যে তিনি আল্লাহ ছিলেন, তাকে হত্যা করা হয়েছে, এখন আল্লাহ যদি তিনি হয়েই থাকেন তাহলে আল্লাহ কেন পৃথিবীতে আসলেন? এই প্রশ্নের উত্তরের স্পষ্ট জবাব তাদের কাছে এটাই যে তিনি আমাদের পাপের জন্য এসেছেন। আমি আপনাদেরকে আগে পড়িয়ে শুনিয়েছি বাইবেলের সেই বাসটা, তিনি বলেছেন, তারা বল Book of Corinthians chapter number fifteen three four, এখানে লেখা আছে ক্রাইস্ট মরিলেন আমাদের পাপের জন্য, তিনি সমাধিস্থ হলেন এবং তৃতীয় দিন তিনি জীবিত উঠলেন, জীবিত হয়ে উঠলেন। মানে আমরা মানুষ জাতি এত পাপী, এত পাপ করেছি, সেই পাপ মাফ করার মতো আল্লাহর কাছে কোনো ক্ষমতা নেই। অতএব তিনি নিজে মানুষ রূপে আবার এসেছেন, এসে তিনি নিজে অন্যের হাতে মৃত্যুবরণ করেছেন আমাদের পাপগুলো মুছে নেওয়ার জন্য। এটা কি কোনো যুক্তি হয় বা এটা কি কোনো যুক্তি দাঁড়ায়? আল্লাহ কি, স্রষ্টা কি কখনো তার সৃষ্টির ভিতরে প্রবেশ করতে পারেন? স্রষ্টার পাওয়ার, স্রষ্টার ক্ষমতা, স্রষ্টার সব কিছু আমাদেরকে পরিব্যক্তি করে আছে। তিনি আমাদের অতি নিকটে আছেন, তার মানে এই নয় যে তিনি আমাদের সরাসরি আমাদের অতি নিকটে আছেন। তার পাওয়ার, তার সব ক্ষমতা আমাদের সাথে আছে। আপনি যদি একটি টেলিভিশন তৈরি করেন, আপনি কি সেই টেলিভিশনের ভিতরে ঢুকতে পারবেন? ঢুকেন বা ঢুকবেন না, আপনি অবশ্যই টেলিভিশনের বাইরে থাকবেন। আপনি যদি এই ফকটা তৈরি করেন, এটা হইলো আপনার সৃষ্টি। আপনি কি এই ফকের এই কাঁটা চামচের ভিতরে ঢুকতে পারবেন বা ঢুকবেন না? কারণ আপনি এটার সৃষ্টি, আপনি এটার বাইরে থাকবেন। স্রষ্টা আমাদের সৃষ্টির বাইরে, কিন্তু তার সমস্ত ক্ষমতা, পাওয়ার সব কিছু আমাদের সব কিছু পরিব্যাপ্ত করা আছে। আয়াতুল কুরসিতে পরিষ্কারভাবে বলা আছে, আল্লাহ বলছেন যে তার ক্ষমতা সব কিছুকে পরিব্যাপ্তি করে আছে। তিনি কোথায় আছেন? তিনি আছেন আরশুস্তাওয়া, আরশের মাঝে তিনি আছেন, ওইখানে তিনি সমুন্নত।
এখন তারা বলতেছে যে আমাদের পাপের জন্য তিনি এসেছেন, মৃত্যুবরণ করেছেন, ইহুদিরা তাকে মারছে, তিনি আমরা তাকে কবর দিয়েছি, তিন দিন পরে তিনি আবার জীবিত হয়ে উঠছেন এবং আকাশে চলে গেছেন। আপনারা তো আল্লাহকেই মেরে ফেললেন। আপনাদেরকে একটা যোগ শোনাই। ইসলামিক একজন বড় চিন্তাবিদ ছিলেন ওই যুগে, ওনার নামটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। তো ওনার কাছে প্রতিদিন একজন খ্রিস্টান ওনার কাছে আসতো ওনাকে ধর্মান্তরিত করার জন্য, মানে খ্রিস্টান বানানোর জন্য। প্রতিদিন এসে বলতো খ্রিস্টানের বিভিন্ন দিক, এই সেই ভালো ভালো দিকগুলো বলতো, যাতে উনি ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যায়। উনি এইসব শুনতে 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 ওনার আর ভালো লাগলো না। একদিন উনি ওনার যে ছাত্র ছিল, ছাত্রকে বললেন, আজ যখন ও আসবে, ওই খ্রিস্টান লোকটা আসবে আমার কাছে, ও আসিয়া যখন বসবে আমার সামনে, ঠিক তখনই তুমি আমার কানের কাছে আসে ফিস ফিস করে কিছু বলবে, এতটুকু তোমার কাজ, বাকি বাজু আমি বলবো। ছাত্র বলল ঠিক আছে। ওই খ্রিস্টান পাদ্রী যখন আসলেন, আসার পরে ওনার ছাত্র এসে ওনার কানের কাছে এরকম ফুসফুস করে কিছু বলে চলে গেল। ও ওনার কাছে বলার সাথে সাথেই উনি জুড়ে জুড়ে চিৎকার করে কাঁদতে লাগলেন। তখন খ্রিস্টান পাদ্রী বলল, কি হয়েছে কি হয়েছে, আপনি এভাবে কাঁদছেন কেন, উনি কি বলেছে আপনাকে, কেন কাঁদতেছেন? উনি বললেন, না, আমার কাছে এইমাত্র খবর আসলো যে জিব্রাইল আলাইহিস সালাম মারা গেছেন। ওই খ্রিস্টান পাদ্রী বলে, আরে কি বলেন আপনি এটা, জিব্রাইল আলাইহিস সালাম তো আল্লাহর একজন ফেরেশতা, ফেরেশতারা কখনো মৃত্যুবরণ করে না, উনি মরতে পারেন না, আপনি বোকার মতো কাঁদতেছেন। তখন উনি প্রত্যুত্তরে ওকে বললেন, খ্রিস্টানকে বললেন, আপনি যখন এই কথা বলতেছেন যে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর ফেরেশতা, তিনি কখনো মৃত্যুবরণ করেন না, কিন্তু আপনারা তো স্বয়ং সরাসরি আল্লাহকেই মেরে ফেললেন। এই কথা শোনার সাথে সাথে পাদ্রী উঠে চলে গেছে, আর কখনো আসেনি ওনার কাছে। দেখেন, ওনাদের ওনারা কিন্তু সরাসরি আল্লাহকেই মেরে ফেলেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, ওরা বলতেছে Christ died for our sin according to scripture, he buried and he raised again on the third day according to scripture. এক গ্রুপ মানে আল্লাহর পুত্র, আর এক গ্রুপ মানে তিনি সরাসরি আল্লাহ মানুষের রূপে এসেছেন মানুষের পাপের জন্য। আর পাপ কিভাবে মাপ হবে? যদি ওনাকে হত্যা করা হয় তখন সব মানুষ জাতির পাপ ক্ষমা হয়ে যাবে। এখন জিনিসটা কিভাবে দাঁড়ায়? জিনিসটা কোনো যুক্তিহীন জিনিস। যুক্তি কিভাবে কিভাবে দেখেন, একদল ডাকাত এসে আপনার ঘরে চুরি করে গেল। এখন আপনি কি করবেন? আপনি ডাকাতদেরকে মারতে পারেননি, ধরতে পারেননি, আপনি এসে আপনার ছেলেকে হত্যা করে ফেললেন।
এটা কি কোনো বিচার? এটা কি কোনো ন্যায়? পাপ যারা করেছে তারা পাপী, আল্লাহর কাজ হলো তাদেরকে শাস্তি দেওয়া। আল্লাহর পুত্রকে কেন আল্লাহ হত্যা করবেন? আর আল্লাহর তো পুত্র হই না। তাদের যুক্তিতে এটাই বোঝা যায় আল্লাহ তার পুত্রকে হত্যা করেছেন মানব জাতির পাপের পাপের জন্য। আল্লাহর কি এই ক্ষমতা নেই যে মানব জাতি যারা পাপ করেছে সেই পাপীদেরকে শাস্তি দেওয়ার? তিনি তার পুত্রকে গিয়ে হত্যা করে ফেললেন, একজন নিষ্পাপ শিশু বা ছেলে। কোনো যুক্তিহীন যুক্তিহীন একটা ব্যাখ্যা এগুলা। আল্লাহ কখনো মরেন না। আল্লাহ কখনো, আল্লাহ হলেন হাইয়ু, তিনি চিরঞ্জীব, কাইয়ুম, সর্বসত্তার ধারক, এবং তিনি হলেন জাল জালালি ওয়াল ইকরাম, মহিমাময় এবং সম্মানের অধিকারী। এখানে আল্লাহকে অসম্মান করা হচ্ছে, স্রষ্টাকে অসম্মান করা হচ্ছে এই বলে যে তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করেছেন তাও তো বলা হইতেছে না, বলা হইতেছে তাকে হত্যা করা হয়েছে। অতএব এটা আল্লাহর ডেফিনেশন না। আল্লাহর ডেফিনেশন হলো তিনি হাইয়ু, তিনি কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি সর্বসত্তার ধারক, তিনি কখনো মরেননি। খ্রিস্টান বাইবেলে অনুসারে যেসব ভার্স আমি আপনাদেরকে পড়ে শোনাই বা শোনালাম খ্রিস্টান বাইবেল থেকে, এগুলা কখনো অরিজিনাল ইঞ্জিল হতে পারে না। ইঞ্জিলে এরকম লেখা হতেই পারে না। এগুলা মানুষের হাতের লিখিত কিতাব। ইঞ্জিল অনেক আগেই বিকৃত হয়ে গেছে। এগুলা সব মানুষের ধর্মযাজকগণের হাতের লেখা ইঞ্জিল বলে চালিয়ে দেওয়া হচ্ছে। ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাব, আল্লাহ বলতেছেন দিক তাদের, ধ্বংস হোক তাদের যারা নিজের হাতে কিতাব লেখে। কালা হাযা মিন ইনদিল্লাহ, এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে ওহী। আল্লাহ সরাসরি কুরআন শরীফে বলতেছেন ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাব, ধ্বংস হোক তাদের যারা নিজের হাতে কিতাব রচনা করে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে। তারা সামান্য কিছু কামানোর জন্য এইসব করে, ধ্বংস তাদের সেই কামাই এবং ধ্বংস তাদের আখেরাতের জীবন। এই আয়াতটার মূল অর্থ হলো এটা। তো অতএব আল্লাহ মরেন না, আমাদের আল্লাহ হলেন চিরঞ্জীব। আমাদের আল্লাহ কখনো মৃত্যুবরণ করেন মৃত্যুবরণ করেননি। আল্লাহ কখনো পৃথিবীতে আসেনও না কারো পাপ ক্ষমা করার জন্য। তার নাম হলো রহমান রাহিম গফফার গাফুরুর রাহিম। তিনি পাপ অটোমেটিকলি মাফ করে দিতে পারেন, তার প্রয়োজন, তিনি এত বড় শক্তিহীন মা না যে তাকে আসতে হবে মানুষের পাপের জন্য এবং মৃত্যুবরণ করতে হবে। তিনি সব কিছু পারেন, কিন্তু মানুষ হিসেবে তিনি তো আসতে পারেন না পৃথিবীতে। তিনি কখনো তার সৃষ্টি হতে পারেন না। তিনি স্রষ্টা, সৃষ্টি থেকে সম্পূর্ণ আলাদা, তার সমতো কেউ নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কোনো কিছু নেই যা আমাদের ব্রেইনে ধরে, যা আমাদের অনুভবে আসে, যা আমরা দেখি, যা আমরা শুনি, তার থেকে সম্পূর্ণ আলাদা তিনি।
তার আমার তার আমার তার সৃষ্টির মধ্যে তিনি সৃষ্টির মতো তিনি নয়, তিনি সম্পূর্ণ আলাদা। কীরকম সেটা আমাদের জানা নেই। অতএব এটাই হলো সঠিক ধর্ম, এটাই হলো সঠিক নিয়ম আল্লাহর। আপনারা আল্লাহকে মেরে ফেলেছেন এই কথা বলা ছেড়ে দেন এবং সত্যের পথে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।